খাবার রোস্ট পোলাও ডিম। এটা একটা একটা তুমি খাবা, একটা তোমার বাবা খাবে। ড্রয়ারে।
কোক আর জর্দা এখানে।
ওয়াও রমেশা, মজার খাবার রোস্ট পোলাও ডিম। এটা একটা একটা তুমি খাবা, একটা তোমার বাবা খাবে। রায়ান হচ্ছে দাদুর সাথে বিয়ে বাড়িতে যাচ্ছে, তো এই জন্য ভাইয়া খাবে না। নিচে আরেকটা, এগুলো হচ্ছে জর্দা। এগুলো হচ্ছে জর্দা। আর দেখি
আমি কখনো
বোর আবার রায়ানের এইভাবে তুলুম, বুঝছত না? মিলি হাত দিয়ে দেখ দেখ।
আমি খাবো।
দেব।
তেজপাতা খাবো।
তেজপাতা কি খায় নাকি কেউ? না, বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অনেক সুন্দর খাবার তো।
নতুন করে নতুন করে।
হুম হুম, নাও।
খাবারটা দেখে।
তুমি টানতে আমরা মজা করতাম এটা এখানে, এটার মধ্যে।
এই যে এই শাক খাওয়া যায়, এটার নাম জানি কি?
কোনটা?
এই যে তেলাকুচা,
এই সাপটা থাকতে হয়, এদিকে আসো।
তেলাকুচা।
জঙ্গলের মধ্যে ঢুকবে। আপু আসো তো, মারো মারো।
আমি একটু এইসব।
বউ এদিকে আসো।